আপনাদের এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, ভাতার টাকা কবে দেবে, ভাতার আবেদন কবে শুরু হবে, লাইভ ভেরিফিকেশন করা বাধ্যতামূলক কিনা, বা লাইভ ভেরিফিকেশন না করলে ভাতার টাকা পাবো কিনা, এই সংক্রান্ত প্রশ্ন, আর তো তেমন কিছু না। সো এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি বিভিন্ন ভিডিওতে ইতিমধ্যে দিয়েছি। গত পাঁচ থেকে সাত দিন ধরে আপনারা যে কমেন্টগুলো করেন আমার ভিডিওর নিচে, আপনাদের প্রত্যেকটা কমেন্টের জবাব আমি দিচ্ছি এবং কারো কেউ বলতে পারবে না যে আপনাদের কমেন্টের জবাব দেওয়া হয়নি। আর আমার এই কমেন্টগুলো যদি আপনি সবগুলো শোনেন, দেখেন জবাবগুলো, তাহলে আপনার সকল প্রশ্নের জবাব আপনি পেয়ে যাবেন। সো একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করতে পারেন। আপনার যা মনে হয় অভিযোগ, পরামর্শ, আইডিয়া, যে কোনো কিছু আপনি কমেন্ট করে জানাতে পারেন, শেয়ার দিয়ে সবাইকে জানাতে পারেন। আর তাছাড়া আপনাদের যে কোনো আইডিয়া আমরা খুব সাদরে গ্রহণ করি। আমি এখন চলে যাচ্ছি যে ভাতার টাকা কবে দিবে। এক্স্যাক্টলি ভাতার টাকা কবে দিবে এটা নিয়ে আপনারা যে এতটা কনসার্ন, সরকার পরিবর্তন হয়ে গেছে, অনেকের মনে অনেক ভয়, হয়তো টাকা দিবে না, মুক্তিযোদ্ধা ভাতা নিয়েও আপনাদের অনেক কথা আছে। সো আমি একটু কথা বলি, সরকার পরিবর্তন হোক বা যাই হোক, বাংলাদেশের ইতিহাসে সরকার পরিবর্তনের কারণে আজ পর্যন্ত ভাতা বাতিল হয়নি, রেকর্ড নেই এবং হওয়ার কোনো কারণও নেই। আমি অনেকগুলো ভিডিওতে বারবার বলেছি যে এগুলা হচ্ছে রাজস্ব খাতের বরাদ্দ, আর রাজস্ব খাতের বরাদ্দ কখনো বাতিল হয় না, এগুলা চলমান থাকে, প্রয়োজনে বাড়ে বরং কমে না। সো ভাতা টাকা কবে দিবে আমি বলি, আপনি কিন্তু জুনের পর্যন্ত টাকা পেয়ে গেছেন। এখন যদি মনে করেন যে আপনি জুন পর্যন্ত টাকা পান নাই, তাহলে সংশ্লিষ্ট দপ্তরে যোগাযোগ করবেন। জুন পর্যন্ত আপনাদের সমস্ত পাওনা দেওয়া হয়েছে। আর হচ্ছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিন মাস ভাতা টাকা তো দেওয়া হয় তিন মাস পর পর। তো আপনার তো জুলাই গেল, আগস্ট গেল, সেপ্টেম্বর চলতেছে, এখনও কিন্তু তিন মাস আপনার যায়নি। সো আপনি অহেতুক কেন টেনশন করতেছেন? আপনার টাকা ডেফিনেটলি পাবেন, গ্যারান্টি দিচ্ছি, আপনি নিশ্চিন্ত থাকুন। আপনাকে তিনটা বার যাইতে দেন না। আর এখন কত হলো যে তাহলে পেরোল কবে দিবে, পেরোল কবে দিবে, এটা নিয়ে আপনার এত টেনশনে কিছু নেই। আপনি যথাসময়ে টাকা পাওয়াটা হইলো সরকারের কাছে চ্যালেঞ্জ। আর একটা বিষয় হচ্ছে, ইতিমধ্যে সমাজসেবা অধিদপ্তর তোড়জোড় শুরু করেছে। আমরা শুনতেছি, এরকমও শুনতেছি যে নগদের নামে নাকি, আমরা দেখেছি নগদে বাংলাদেশ ব্যাংক নগদের নিয়ন্ত্রণ নিচ্ছে, সেখানে পাঁচ সাতজন লোক নিয়োগ দিছে এবং নগদ নিয়ে অনেক কনসার্নিং ইস্যুজ আছে বলেই তো এরকম করছে, এখন অডিট হবে। তো আশা করছি আপনাদের পেরোলের চিঠি পেয়ে যাব, অনলাইনে ভাতার আবেদনের চিঠি পেয়ে যাব এই সপ্তাহে, এর কোনো গ্যারান্টি কিন্তু নেই। তো আমরা হয়তো পেরোল পাঠাইতে পাঠাইতে হয়তো সেপ্টেম্বরের লাস্ট উইকে পেরোল পাঠাবো, আর আপনার টাকা ঢুকতে ঢুকতে হয়তো অক্টোবর পুরোটা লাগবে। তাছাড়া আমি তো আমার প্রত্যেকটা ভিডিওতে গত এক বছর ধরে বলে আসতেছি যে আপনার ভাতার টাকা কখন ঢুকবে, কখন পেরোল পাঠালাম, কখন কি করতে হবে, কখন টাকা ঢুকবে, আমি কিন্তু ঠিক রাইট টাইমেই বলি।
একটু এদিক ওদিক হয় না। এলো গেল একটা। আর একটা বিষয় হচ্ছে যে গর্ভবতী ভাতার টাকা কবে দিবে, গর্ভবতী ভাতার আবেদন বন্ধ কেন ভাই, গর্ভবতী ভাতার আবেদন বন্ধ এই যে মাঝখানে সরকার পরিবর্তন হয়েছে, নতুন সরকার এসে সব কিছু মোটামুটি গুছায় কাজ শুরু করতে একটু সময় লাগে। এই জন্য প্রতিবন্ধী প্রত্যেক বছর বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার আবেদন শুরু হয়ে হচ্ছে আগস্টের প্রথম সপ্তাহে বা প্রথম দশ পনেরো দিনের মধ্যে শুরু হয়ে যায়। এই বছর কিন্তু আগস্ট শেষ হয়ে গেল। গর্ভবতী ভাতারও কিন্তু জুলাইই অন্যান্য বছর শুরু হয়ে যায়, এবার জুলাই গেল, আগস্ট গেল, সেপ্টেম্বর প্রায় এক সপ্তাহ চলে গেল। তো এখনও যেহেতু কোনো খোঁজ খবর নেই, আপনাদের কনসার্ন আর কিছু নেই ভাই, আপনারা যে কোনো মুহূর্তে খবর পেয়ে যাবেন। আর এই ফাঁকে একটা কথা বলে রাখি, আপনারা যারা আমার ভিডিওতে কমেন্ট করেন, আপনাদের প্রত্যেকটা কমেন্টের জবাব আমি গত এক তারিখ থেকে আজকে ছয় তারিখ পর্যন্ত দিয়ে এসেছি এবং আজকের কমেন্টের জবাবগুলো আমি দেইনি, এখানে শো করাইলাম। আপনারা খেয়াল করে দেখেন প্রত্যেকটা কমেন্টের জবাব আমার গত চারটা ভিডিওতে আছে, এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখে, চার তারিখে এই চারটা ভিডিওতে আমার আপনাদের প্রত্যেকটা কমেন্টের জবাব আছে। আজকে আবার এই ভিডিওতে দিলাম, আপনারা মিলায় নেবেন। কমেন্ট ধরে ধরে দিলে কি হয়, ভিডিওটা অনেক বড় হয়, তখন অনেকে বিরক্ত হয়। আর আমার কাছে মনে হয় যে তেমন নতুন কিছু নেই, মুক্তিযোদ্ধা ভাষা চল ভাতা চলমান থাকবে। তবে ভুয়া মুক্তিযোদ্ধা নামে যে কথিত মুক্তিযোদ্ধা আছে তাদের সন্তান সন্ততি চাকরি বাকরি বাতিল হবে। ভুয়া মুক্তিযোদ্ধা চিহ্নিত করার কাজ চলছে পুরোদমে এবং আমি গতকাল একটা রিপোর্ট দিলাম যে মুক্তিযোদ্ধা কোটায় কারা কারা চাকরি করে সেই রিপোর্ট। সো এখানে যদি কেউ ভুয়া প্রমাণিত হয় তাহলে তার চাকরি যাবে, আর যত সুযোগ সুবিধা নিয়েছে সব সুদে আসলে ফেরত দিতে হবে। আর চল্লিশ দিনের কর্মসূচি এটা চলমান থাকবে শুনেছি, নগদ হয়তো চলমান থাকবে, যেহেতু এখনো পর্যন্ত অডিট রিপোর্ট আসে নাই। এই পেরোল হয়তো নগদেই দিবে, নগদ যদি টিকে যায়, সরকার যদি দেখে কোনো ত্রুটি নাই, তাহলে তো then it's that it's okay. আর হচ্ছে চল্লিশ দিনের কর্মসূচি হয়তো রকেটে আগে টাকা দিত, এইবার হয়তো চেষ্টা চলছে যাতে রকেটে টাকা দিতে না হয়। এই হলো আপনাদের কমেন্ট এবং জবাব। আমার ভিডিও সব দেখলে সেখানে সব বিস্তারিত পাবেন আমার গত চারটা ভিডিও। তারপর আপনাদের যা জানতে আগ্রহ কাজ করে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনার প্রশ্নের জবাব দিব। উপজেলার যে কোনো দপ্তরের সেবা সম্পর্কে কমেন্ট করুন, মতামত, পরামর্শ, আইডিয়া দেন। আসসালামু আলাইকুম।